আলা হযরতের আম্মা জান, উনি আদর করে আমান মিয়া ডাকতেন, আমান মিয়া। এবং আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই নিজের একটা নাম রেখেছেন, সেটা হচ্ছে আব্দে মুস্তাফা। আব্দুল মুস্তাফা। আব্দুল মুস্তাফা শব্দের অর্থ হচ্ছে মুস্তাফার গোলাম। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আমরা যদি বলি আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম, তাহলে অনেকেই বলবে সে কি করছে, শিরিক করছে।
নাউজুবিল্লাহ।
আলা হযরতের মতো জাত বলতেছে যে আমার নাম আমি নিজে রেখেছি আব্দুল মুস্তাফা, আর এটার অর্থ হচ্ছে মুস্তাফার গোলাম। উচ্চ আওয়াজে বলে সুবহানাল্লাহ। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা নিজেই নিজেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম হিসেবে দাবি করছে। সেখানে আমরা তো অতি নগণ্য। আলা হযরতের আলোচনা করা, তজকারা করা, সেই জবান আমাদের তো নাই। আমাদের নাপাক জবানে সেই মহান জাতের নাম উল্লেখ করা, এটা আমাদের জন্য শোভনীয় নয়। এরপরেও আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে জানার জন্য, আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন আদর্শ আমাদের মাঝে স্থান দেওয়ার জন্য এই তজকারা। শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই তজকারার মাধ্যমে, এই আলোচনার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যে অমূল্য সম্পদ নবীর প্রেম আছে, সেই অমূল্য সম্পদ নবীর প্রেম থেকে যেন আমাদেরকে এক এক কতরা নবীর প্রেম দিয়ে ধন্য করেন, সেটার জন্যই এই তজকারা আলোচনা। উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ। সেদিকে লক্ষ্য করে আমি একটা ছোট্ট আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আমাকে মহব্বত করতে চাও, তাহলে তোমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করো।
সুবহানাল্লাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো। আর সে আয়াতের জ্বলন্ত নমুনা হচ্ছে আলা হযরত।
সুবহানাল্লাহ।
সে আয়াতের জ্বলন্ত প্রমাণ হচ্ছে আলা হযরত। কিভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে হয়, ভালোবাসতে হয়, সেগুলো আলা হযরত বিশেষ করে সারা জগতের মানুষদেরকে জানান দিয়ে গেছেন। এখনো পর্যন্ত যাদের কলব মরে গেছে, এখনো পর্যন্ত যাদের কলব মরে গেছে, তাদের কলবের মধ্যে আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাত খানি শুনে তাদের কলবটা আবার জিন্দা হয়। উচ্চ আওয়াজ বলে
সুবহানাল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত মতাদর্শী যারা আছে তাদের রূহের খোরাক হচ্ছে আলা হযরতের লিখিত নাত শরীফগুলো।
সুবহানাল্লাহ।
আজকে সারা পৃথিবীতে যে সমস্ত ওলামায়ে কেরাম নাত শুনে শুনে আশিক রাসূলদের অন্তরের মধ্যে খোরাক দিচ্ছেন, সবগুলো আলা হযরতের রচিত নাত। উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।